পড়তেছি বিশ্ব সংবাদ। রাশিয়ার সঙ্গে গঠনমূলক আলোচনায় যুদ্ধ সমাপ্তির আশা দেখেছেন ট্রাম্প। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার আহ্বান রাশিয়ার। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। শপথ নিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার বিষয়ে যে বার্তা দিলেন জেলেনস্কি, তা নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। রাশিয়ার সঙ্গে গঠনমূলক আলোচনায় যুদ্ধ সমাপ্তির আশা দেখেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধে তাদের খুব ভালো ও ফলপ্রসূ আলোচনা হয়েছে। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এ এক পোস্টে ট্রাম্প লেখেন, গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমাদের অত্যন্ত গঠনমূলক আলোচনা হয়েছে। মনে হচ্ছে ভয়াবহ এই রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মুহূর্তে হাজারো ইউক্রেনীয় সেনা রুশ বাহিনীর দ্বারা সম্পূর্ণভাবে অবরুদ্ধ অবস্থায় আছে এবং তারা ভয়ানক বিপদের সম্মুখীন। ট্রাম্প আরও জানান, তিনি সরাসরি পুতিনকে অনুরোধ করেছেন যেন এই অবরুদ্ধ সেনাদের জীবন রক্ষা করা হয়। তার ভাষায়, এটি এক ভয়াবহ হত্যাযজ্ঞ হতে পারে যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেখা যায়নি। ঈশ্বর সবাইকে রক্ষা করুন। উল্লেখ্য, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি করতে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মধ্যস্থতা করেছে। গত মাসেই ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে এক বৈঠকে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে বেশ কয়েক সপ্তাহের টানাপোড়েনের পর সৌদি আরবে অনুষ্ঠিত এক বৈঠকে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা একটি যুদ্ধবিরতি প্রস্তাবে একমত হন। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বৃহস্পতিবার মস্কো সফরে গিয়ে পুতিনসহ রাশিয়ার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। এর আগে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়া যদি যুদ্ধবিরতির বিষয়ে সহযোগিতা না করে তবে তাদের উপর ব্যাপক ব্যাংক নিষেধাজ্ঞা ও উচ্চ হারে শুল্ক আরোপ করা হবে। এদিকে বাইডেন প্রশাসনের সময় দেওয়া একটি বিশেষ অনুমোদন, যা কিছু নির্দিষ্ট জ্বালানি লেনদেনের ক্ষেত্রে নিষেধাজ্ঞার বাইরে ছিল, এ সপ্তাহে ট্রাম্প প্রশাসন সেটির মেয়াদ শেষ করে দিয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, এর ফলে রাশিয়ার উপর আরও অর্থনৈতিক চাপ বাড়তে পারে।
ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার আহ্বান রাশিয়ার। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। পরমাণু ইস্যু নিয়ে বেইজিংয়ে রাশিয়া, ইরান ও চীনের কূটনীতিকদের মধ্যে আলোচনা চলছে। এরই মধ্যে শুক্রবার ক্রেমলিন এ আহ্বান জানায়। ইরানের পরমাণু ইস্যুতে মার্কিন নিষেধাজ্ঞাকে অবৈধ উল্লেখ করে এর নিন্দা জানান ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি সাংবাদিকদের বলেন, এই সমস্যা সমাধানের জন্য আরও কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়া প্রয়োজন। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সাথে আলোচনায় আহ্বান বিশ্ব জনমতকে প্রসারিত করার প্রচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছেন। খামেনি বলেছেন, ইরানকে যুক্তরাষ্ট্র এমন একটি দেশ হিসেবে দেখাতে চায় যে তারা আলোচনার টেবিলে বসতে রাজি নয়। খামেনি বলেছেন, আমরা বছরের পর বছর ধরে বসে আলোচনা করছি। এই একই ব্যক্তি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে তিনি উদ্দেশ্য করে বলেন, টেবিল থেকে তা ছুঁড়ে ফেলেছে, স্বাক্ষরিত আলোচনায় তা ছুঁড়ে ফেলে দিয়েছে, যার কারণে আমরা এখন পর্যন্ত কোনো মধ্যস্থতা করতে পারিনি বলে তিনি জানিয়েছেন। শপথ নিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন মার্ক কার্নি। এর মাধ্যমে তিনি দেশটির সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হলেন। এর আগে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধে জয়ী হওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন মার্ক কার্নি। তিনি ব্যাংক অব কানাডার গভর্নর ছিলেন। সেই এক দশকে দায়িত্ব পালন করার কারণে উনষাট বছর বয়সী কার্নি বিজয়ী হওয়ার পর এক বক্তৃতায় ট্রাম্পকে আক্রমণ করে বলেন, তিনি কানাডার উপর শুল্ক আরোপ করেছেন এবং বলেছেন যে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্যে পরিণত করতে চান। কিন্তু আমেরিকানদের কোনো ধরনের ভুল করা উচিত নয়। হকি খেলায় কানাডা যেমন জয়ী হয়েছে, বাণিজ্য যুদ্ধেও তারা জয়ী হবে। প্রায় এক দশক ধরে দায়িত্ব পালনের পর গত জানুয়ারিতে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। সে সময় থেকেই দেশের নেতৃত্বে কার হাতে যাবে তা নিয়ে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়। এরপর তার উত্তরাধিকারী বাছাইয়ে জয়ী হন মার্ক কার্নি। ভোটারদের কাছে জনপ্রিয়তা কমে যাওয়ায়, বিশেষ করে আবাসন সংকট এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের কারণে চাপের মুখে পড়েছিলেন ট্রুডো। নিয়ম অনুযায়ী যিনি হাউস অব কমন্স সবচেয়ে বড় দল লিবারেল পার্টি প্রধান হিসেবে তিনিই দেশটির প্রধানমন্ত্রী হন। সেই হিসেবে মার্ক কার্নি প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার বিষয়ে যে বার্তা দিলেন জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার একটি ভালো সুযোগ দেখতে পারছেন বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি।
শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সাবেক টুইটার পোস্টে তিনি এ মন্তব্য করেন। খবর রয়টার্সের। জেলেনস্কির মন্তব্যটি এমন সময়ে আসলো যখন ইউক্রেন তিরিশ দিনের অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাব গ্রহণ করেছে এবং মস্কোকে জানিয়েছে, কিছু শর্ত পূরণ হলেই কেবল তারা সম্মত হবেন। এক্স পোস্টে জেলেনস্কি লিখেছেন, এই মুহূর্তে আমাদের কাছে দ্রুত এই যুদ্ধ শেষ করার এবং শান্তি নিশ্চিত করার একটি ভালো সুযোগ রয়েছে। আমাদের ইউরোপীয় অংশীদারদের সঙ্গে দৃঢ় নিরাপত্তার ঝোপঝাড় পড়া হয়েছে। যুদ্ধবিরতির কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা এখন যে কোনো যুদ্ধ অবসানের প্রথম ধাপের কাছাকাছি। এছাড়া সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জেলেনস্কি যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্রদের মস্কোর উপর চাপ প্রয়োগের আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যতটা সম্ভব যুদ্ধবিরতিতে পৌঁছাতে বিলম্ব করবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমগুলোকে বলেন, যদি যুক্তরাষ্ট্রের কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় তবে তারা তাদের বিষয়টি নিয়ে খেলতে দেবে না। আর যদি এমন কোনো পদক্ষেপ থাকে যা রাশিয়া ভয় পায় না, তবে তারা প্রক্রিয়াটিকে বিলম্বিত করবে। তিনি বলেন, উপগ্রহ এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে মার্কিন সহায়তায় এক হাজার কিলোমিটারেরও বেশি ফ্রন্ট লাইনে যুদ্ধবিরতি নিয়ন্ত্রণ করা যেতে পারে বলে মন্তব্য করেছিলেন। জেলেনস্কি আরও বলেন, সৌদি আরবে বৈঠকে কর্মকর্তারা ভূখণ্ডের বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, তবে এটি সমাধানের জন্য একটি কঠিন সংলাপের প্রয়োজন হবে। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, যুদ্ধবিরতির পর ভূখণ্ডের বিষয়ে সবচেয়ে কঠিনতম সিদ্ধান্ত গ্রহণ হবে বলে মন্তব্য করেন।